করে জিজ্ঞেস করে না, মেয়েটা কি নামাজি, মেয়েটা কি পর্দানিশীন, মেয়েটা কি ভালো? এটা আমরা বিয়ে করানোর সময় জানতে চাই না। নিজেরাও বিয়ে করার সময় মনে করি যদি বউ সুন্দরী হয় এটা এটা বাকি বাকি আমি ম্যানেজ করে নেব। বিশ বাইশ বছরের মাইয়া আপনি বিয়ে করছেন, বিশ বছরে বাইশ বছরে বদলাইছেন, আপনি বিয়ে করে বদলাই ফেলবেন, ও বরং আপনারে বদলাই ফেলছে। আপনি আগে মা মা করতেন, এখন বউ বউ করেন, এখন আর মা মা করেন না। তো সে আইসা আপনারে বদলাইছে, সে বুঝাইছে মায়ের কোনো ভূমিকা নাই, অথচ পেটে ধরলো মা, বুকের দুধ খাওয়াইলো মা, তিল তিল করে প্রি প্রাইমারি ইনস্টিটিউশন হিসাবে আপনাকে গড়ে তুললো মা, আর রাজ্য দখল দিল আপনার স্ত্রী। কারণ এই মেয়েটা ওইভাবেই দখল দিতে শিখেছে। আপনি তো ওই ধরনের মেয়ে আনেন নাই। তাহলে আপনার সন্তান আপনার কাছে পাওনা একটা ভালো মা, যেই মাটা ইসলাম বুঝে, যেই মাটা সন্তান জন্ম দিলে ভালো একটা সন্তান জন্ম দেয়। ইহুদিরা যখন গর্ভে, মায়ের গর্ভে যখন সন্তান আসে, ইহুদিরা তখন ওই মাকে ক্লাস পড়ায়, অঙ্ক পড়ায়, অঙ্ক। এই পেটে সন্তান থাকা অবস্থায় মা যা করে এইগুলা সন্তানের উপরে তাসির হয়। তো অঙ্ক করায়, এই মা ব্রেইন খাটাই অঙ্ক করার কারণে ওই গর্ভের সন্তানের ব্রেইন ভালো হয়। এই জন্য তারা পরিকল্পিতভাবে তাদেরকে ভেজাল খাইতে দেয় না, তাদেরকে অঙ্ক করায়, তাদেরকে এই ইহুদিদের যারা আলেম তাদেরকে দিয়ে ক্লাস করায়। এখন এই জন্য ইহুদিরা দেখবেন যে এই পৃথিবীর ভিতরে যত অপকর্ম আছে, ভালো বলেন মন্দ বলেন, সবকিছু এখন নিয়ন্ত্রণ করতেছে ইহুদিরা। পৃথিবীর ভিতরে আটশো কোটি মানুষের বিরুদ্ধে দুইশো কোটি মুসলমান, অথচ আমরা নিয়ন্ত্রণ করতে পারলাম না। চার ভাগের এক ভাগ আমরা মুসলমানেরা পারলাম না কেন? না পারার কারণ হলো ইহুদিরা পারল কেন এত সংখ্যায় কম হয়ে? তারা পারল এই জন্য, তারা পরিকল্পিতভাবে এ সমাজ সাজিয়েছে, তার সন্তানকে সাজিয়েছে, তার স্ত্রীকে সাজিয়েছে। আর আমরা পরিকল্পনা তো দূরের কথা, ওই ছেলেরে বাড়ি করে দেয়, ঘর করে দেয়, তার মেধার বিকাশ ঘটাইয়া তারে মানুষ বানাবে এই চিন্তা আমাদের নাই। আমি তো বলি, বারবার বলি, আপনি ছেলেকে জায়গা কিনা দিয়েন না।